আজকে আমরা জানব পৃথিবীর গুরুত্বপূর্ণ কিছু ভৌগোলিক উপনাম সম্পর্কে। পৃথিবীর ছাদ বলা হয় তিব্বতের পামির মালভূমিকে। বিশ্বের রাজধানী বলা হয় ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরকে। পৃথিবীর কসাইখানা বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরকে। প্যারাডাইস অন আর্থ বা ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় ইউক্রেনের প্রেরি অঞ্চলকে। এবার কিছু জানবো মহাদেশ সম্পর্কিত উপনাম। দ্বীপ মহাদেশ বলা হয় ওশেনিয়া মহাদেশকে। অন্ধকার মহাদেশ বলা হয় আফ্রিকা মহাদেশকে। পৃথিবীর বৃহৎ চিড়িয়াখানা বলা হয় আফ্রিকা মহাদেশকে এবং আফ্রিকার মৃত হৃদয় বলা হয় চাঁদ বা চাঁদকে। Like, comment and share. Please subscribe for.